আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা অনেকদিন পর লাইভ আসছি, সবাই একটু তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করে নাও। বন্ধুরা ঝটপট সবাই একটু লাইভটায় জয়েন করো, অনেকদিন পরেই লাইভে আসছি। বেশিক্ষণ লাইভ হবে না, কিছুক্ষণ মাত্র। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করে নাও। কোথায় সব বন্ধুরা, একটু লাইভটা জয়েন করো।
ওই মাল এসে আমি আসছি, খাতা দাও।
বন্ধুরা হ্যাঁ হুম এখানেও কি জরুল আছে নাকি? এত জায়গায় জরুল রে না। এই যে দুজনে আসছো লাইভে, কোথা থেকে দেখছো বন্ধুরা বলো? অনেকদিন পর আসছি লাইভে তোমাদের সাথে একটু গল্প করতে। কি ময়দা ভানকাতাক্স, হাই হ্যালো, কোথা থেকে দেখছেন দাদা ভাইরা সবাই একটু কমেন্টে জানাবেন।
আজকের লাইভে যারা যারা নতুন আসছেন তারা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপু সকালে দেখলাম দ্বিতীয় বিয়ে করতে প্রথম বউয়ের অনুমতি লাগে না, ঘটনায় সত্য? কি আপু সকালে দেখলাম দ্বিতীয় বিয়ে করতে প্রথম বউয়ের অনুমতি লাগে না, ঘটনায় সত্য? কেন ভাইয়া প্রথম বউ থাকতে দ্বিতীয় বিয়ে করা? একজন গেছে আমি হিমালয়ে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি আপু তোমার লাইভ, তাই তো আমি নিচে নেমে এসে দিলাম ধপা। যাক, হিমালয় থেকে যখন চলে আসছেন তো তাহলে লাইভে থেকে যান, মানে লাইভ কি আমি তুমি কোথায় লাইভ করতেছ? এই যে আমি বাড়িতে বসে বসেই লাইভ করছি, আমি তো আর হিমালয়ে যাচ্ছি না যে হিমালয় থেকে আর কি লাইভটা করব। হৃদয়। যাক বন্ধুরা, সবাই কেমন আছেন সবাই একটু কমেন্টে বলো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু অবশ্যই কমেন্টে জানাও। দীপু দেয়ান আপু সকালে দেখলাম, যাক কমেন্টটা পড়ে খুবই ভালো লাগলো, বাট কি ব্যাপার সবাই লাইভ থেকে চলে যাচ্ছেন কেন? কি ব্যাপার বন্ধুরা কমেন্ট করো। শুধু শুধু আমাদের বাড়িতেই কুটুম আসেনি নাকি বা কুটুমদেরকে বাড়ি থেকে নিয়ে আসতে হবে। একজন দিয়েছে ছোটন হাই লিখেছে, হাই হ্যালো, কোথা থেকে দেখছেন কেমন আছেন সবাই একটু কমেন্টে বলো। হ্যাঁ দুটো জুতোই ধুয়ে দাও। হ্যাঁ খোলা থাক। বন্ধুরা সবাই একটা করে লাইক ডান করুন, আর কেউ কমেন্ট করছেন না কেন, কমেন্ট করুন।
আচ্ছা, আমার ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? অনেকদিন পর আসছি লাইভে, বেশিক্ষণে লাইভ হবে না, সো ঝটপট একটু লাইভটা জয়েন করে নাও। এমডি হৃদয়, এটা তো এর সাথে বাঁধা হয়ে গেছে, চাপা দিয়ে দাও, সব ঢাকা দিয়ে দাও। ওকে বন্ধুরা, আজকের লাইভটা তাহলে এই পর্যন্তই। আবার অন্য কোনো লাইভে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।